আসসালামু আলাইকুম। আজকে আমার ব্লগটি হচ্ছে কটিয়াদীর উপজেলায় ভিন্নকান্দি গ্রামে। বেতাল যাওয়ার একমাত্র ভিন্নকান্দির ভিতর দিয়ে ওই লোটটাই, আর ওই লুটের সৌন্দর্য দেখলে ঠিক আপনি মুক্ত হয়ে যাবেন। সত্যি কথা বলতে গ্রাম জিনিসটা আসলে অনেক সুন্দর, যদি আপনি উপভোগ করতে পারেন। আর আমি এখন অবস্থান করেছি রামদি গ্রামে। সেই গ্রামের দৃশ্যগুলো দেখে সত্যিই মনটা ভরে গেল। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।